জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চদশ খণ্ড। প্রবল পবিত্র চিন্তার শক্তি। বেলা সাড়ে দশ ঘটিকায় শ্রী শ্রী বাবামনি স্থানীয় কোনো অধ্যাপকের গৃহে আহারের আমন্ত্রণ গ্রহণ করিয়াছেন। অধ্যাপকের কন্যা নিদারুণ রোগে জর্জরিত। শ্রী শ্রী বাবামনি মেয়েটিকে কয়েকটি যৌগিক আসন ও মুদ্রা শিক্ষা দান করিয়া বলিলেন, দেহটার ভিতরে উন্নত এবং পবিত্র চিন্তার প্রবল স্রোতকে অভ্যাস বলে প্রবাহিত করো। এক একটা প্রবল চিন্তা শরীর ধর্মের পরিবর্তন এনে দেবে। তাতে দেখবে অতি সহজে দেহ তার সহস্র রোগ ক্লিষ্টতা থেকে অনায়াসে মুক্তি পেয়ে যাবে। প্রবল চিন্তাকে জানবে যেন একটা বজ্র। বজ্র যেমন পর্বত শিখর বিদীর্ণ করে দেয়, পবিত্র চিন্তা তেমন দেহের এক একটা কেন্দ্রে অবস্থিত এক একটা রোগের দুর্গকে ধ্বংস করে দেয়। রুগ্ন স্থানে মনকে নিবিষ্ট করো আর জগতের পবিত্রতম চিন্তাকে সে স্থানে সমাবিষ্ট করো। পবিত্র চিন্তার শক্তিতে রোগও দূর হবে, রোগের কারণও দূর হবে। Hariomm.